সন্ধেবেলা হঠাৎ করেই এত সাজুগুজু কেন করলাম তাই তো ভাবছো, কোথায় যাচ্ছি আমি, সমস্ত কিছুই আজকের ব্লগে দেখতে পাবে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। এখন ঘড়ির কাঁটায় ওই বাজবে 6টা মতো, সন্ধে 6টা কিন্তু। তো আগের ব্লগেই তোমরা দেখেছো অনেক কটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ কিন্তু আমি পেয়ে গেছি, যেটা দেখিয়েছিলাম না ফোনে ইনভিটেশনটা এসেছিল। তো আজকে আমরা ওই পার্টিটাই অ্যাটেন্ড করব। ওয়েডিং পার্টিটা ছিল দুর্গাপুরে, আমার বাড়ি থেকে বেশ অনেকখানি দূরে বলতে পারো। বাস স্ট্যান্ডে চলে আসলাম, আর এখন দেখছো বাসও কিন্তু চলে এসেছে। তো এবারে বাসের মধ্যে উঠে পড়লাম, আর বেশ খানিকটা ভিড় ছিল, ওই জন্য কিছুটা সময় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হয়েছে। তবে কিছুক্ষণ পরে কিন্তু আমি সিট পেয়ে গেছিলাম, বসে বসেই গিয়েছিলাম।
2000 years later.
বাড়ি থেকে আমি আর আমার দিদি রেডি হয়ে এসেছিলাম, তবে আমার মা রেডি হয়ে আসেনি। মা আসলে শাড়ি পরে না খুব একটা বেশি জার্নি করতে পারে না। তো এই দেখো একটা আন্টির বাড়ি চলে এসেছি, ওই আন্টির বাড়িতেই আজকে রাত্রে আমরা থাকবো। রাতে তো আর বাড়ি ফেরা সম্ভব নয়, অত রাতে বাসও পাওয়া যাবে না। তো ওই জন্য দেখো মা ওখানে সাজুগুজু করে নিল, আমরা জাস্ট একটুখানি চুলটা কম করলাম, তারপরেই বেরিয়ে পড়লাম। তো এখন দেখো গাড়িতে করে চলে যাচ্ছি, যেহেতু ওই আন্টিটার বাড়ি থেকে অনেকখানি দূরে ছিল, ওই জন্য আমাদেরকে গাড়ি করেই কিন্তু যেতে হয়েছিল। সেই দিন একসাথে জানো তো অনেক কটা বিয়ে বাড়ি ছিল, আর ওখানে ডেকোরেশনগুলো ভারী সুন্দর, আমার তো ভীষণই ভালো লাগছিল। আসলে কি বলো তো, একসাথে যেহেতু অনেক কটা বিয়ে বাড়ি হচ্ছিল, পাশাপাশি জানো তো অনেক কটা বিয়ে বাড়ি, মানে এই সাইডে একটা ওই সাইডে একটা। এবারে আমরা তো জানি না, ভেতরে না গেলে কিভাবে বুঝবো বলো? তো আমরাও কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোন বিয়ে বাড়িটাতে আমাদের ইনভিটেশন আছে। তো যাই হোক, সেখানে আমরা লোককে জিজ্ঞাসা করেই আর কি ভেতরে এন্ট্রি নিয়েছিলাম। তো রাস্তাতে নেমেই দেখতে পেলাম এত সুন্দর বাজি ফোটানো হচ্ছে, তো আমার তো দেখে মনটা পুরো খুশি হয়ে গেল। তো চলো এখন তাহলে ভেতরে যাওয়া যাক, এখনও পর্যন্ত আমরা ভেতরে যাইনি। তো এত বাজি ফুটছিল, আমি তো ওগুলো দেখতেই ব্যস্ত হয়ে গেছিলাম। তারপর আমার দিদি বলছে চল, তুই কি এই বাইরে দাঁড়িয়ে থাকবি নাকি? দেখতে পাচ্ছ ডেকোরেশনটা কি সুন্দর করা হয়েছে না? তো এখানে সমস্ত ডেকোরেশনগুলোই দেখছি ভারী সুন্দর, আমার তো দেখেই এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। তো এই দেখো মিঠিকে এখন ক্যামেরা ধরিয়ে দিয়েছি, মিঠি বলতে ওই আন্টিটারই মেয়ে। তো আমার সাথে ওর বেশ ভালোই ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো, ও আর আমি যেহেতু একই ক্লাসে পড়ি, তো আমাদের বেশ ভালোই ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো। তো দেখো, এখন আমি আস্তে আস্তে ভেতরে যাচ্ছিলাম, আর যত সামনে এগোচ্ছি ততই যেন আমি অবাক হয়ে যাচ্ছি, কারণ এত সুন্দরভাবে ডেকোরেশন, উফ, মানে আমি বারবার বলেও শেষ করতে পারছি না। সামনেই দেখতে পাচ্ছ কি সুন্দর ঝর্ণা টাইপের করে দেওয়া হয়েছে, আর এদিকে অনেক ধরনের স্টলও বসানো হয়েছে। স্টলটা না হয় একটু পরেই যাচ্ছি, আগে চলো আমাদের ব্রাইডের সাথে দেখা করে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে দেখা হয়ে গেল ওই আঙ্কেলের সাথে, এটা হলো আমার বাবার বন্ধু।
बात नहीं कुछ पर दिल न माने, दिल की बातें दिल ही जाने, हम दोनों कहीं पे मिल जाएंगे एक दिन, इन उम्मीदों पे ही मैं हूँ जिंदा। हर मंजिल हासिल हो जाते, मैं और तुम गर हम हो जाते। मैं
তো এই আঙ্কেলের সাথে আমার এই প্রথমবারই দেখা। ওনার ছেলের বিয়েতেও আমাদের কিন্তু ইনভিটেশন ছিল, তবে আমরা কিছু কারণবশত আসতে পারিনি। যেহেতু আমাদের বাড়িটা অনেকখানি দূরে, তখন ওই জন্য আসা হয়ে ওঠেনি। আর এই বছর ওনার মেয়ের বিয়ে, ওখানেও আমরা ইনভিটেশন পেয়েছি, তো এই বিয়েটাতেই শুধুমাত্র আসতে পারলাম। তো ওনাদের সবার বিহেভিয়ার কিন্তু ভারী সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো এখন তাহলে তোমরা একটুখানি বাজনার আওয়াজ শোনো, কারণ বিয়ে বাড়ি মানেই তো একটু বাজনার আওয়াজ শুনতেই হবে। ঠিক বাজনা বা এইসব ব্যান্ড পার্টি না থাকলে বিয়ে বাড়িটা জমে না, কি বলো তোমরা? আমার তো তাই মনে হয়। দেখেছো, কথা বলতে বলতে ভুলেই গেছি, যার জন্য এত দূরে আসা, তার সাথেই তোমাদের দেখা করাতে খেয়ালই নেই আমার। তো চলে আসলাম গুটি গুটি পায়ে এখন ব্রাইডের সাথে দেখা করতে, ইভেন তোমাদের সাথেও দেখা করাতে। দিদিটার সাথে কিন্তু আজকে আমার ফার্স্ট টাইমই দেখা, তবে দিদিটার কথা শুনে একদমই মনে হচ্ছিল না যে আজকে আমার সাথে প্রথম কথা বলছে, কারণ এত ফ্রিলিভাবে আমার সাথে কথা বলছিল, আমারই তো ভেতর থেকে ফিল হচ্ছিল আমি যেন দিদিটাকে অনেক বছর ধরে চিনি। কিন্তু না গো, আজকে সত্যি সত্যি আবার ফার্স্ট টাইম দেখা হলো।
জানো তো, দিদিটা না ভারী মিষ্টি দেখতে, মুখটার মধ্যে একটা আলাদাই মায়াবীর ছোঁয়া রয়েছে। দিদিটার সেদিনের মেকআপ লুকটাও কিন্তু খুব সফট আর সোবারের মধ্যে করা হয়েছিল, খুব মিষ্টি দেখতে লাগছিল। তো এখানে ওনার সাথে সবাই ফটো তুলছিল, ওই জন্য আমরা নিচে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। এটা হলো আমাদের ব্রাইডের মা। বুঝতে পারছি না তোমরা মুখটা ভালোভাবে দেখতে পেয়েছো কিনা।
আচ্ছা, বেরো আমার বন্ধু। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you so much. হ্যাঁ ঠিক আছে।
দেখেছো কত মিষ্টিভাবে কথা বলে, তাই না? তো ওনার বাড়ির সবারই কিন্তু বিহেভিয়ার মারাত্মক সুন্দর ছিল। মানে আমাদেরকে তো অনেক দিন ধরেই চেনে, আমাকে না চিনলেও আমার মা বাবাকে তো চিনবেই। তো এই দেখো মা এখানে সবার সাথে কথা বলছিল। মায়ের এখানে অনেকজনের সাথে দেখা হয়ে গেছিল। আমার মা কাউকে চেনে না এমন মানুষজন খুবই কমই আছে। আমার মা কাকে চেনে না আমি নিজেও জানি না, সবার সাথেই প্রায় মা কথা বলে। আমার মা না আসলে খুব মিশুকে, মা ওরকম মুখ গোমড়া করে বা কারোর সাথে ঝগড়া করে ঠিক থাকতে পারে না। আমার মা একটু ইন্ট্রোভার্ট, একদমই বলা ভুল হবে, ইন্ট্রোভার্ট নয়। আমার মা খুব মানে সবার সাথে কথা বলতে, সবার সাথে হেসে খেলে থাকতে ভীষণ পছন্দ করে। তো চলো, বিয়েবাড়ি মানেই কি একটু সুন্দর করে সাজুগুজু করা আর খাওয়া দাওয়া। তো সাজুগুজু তো আমার হয়েই গেছে, এবারে তো খাওয়া দাওয়াটা করতে হবে, তাই না? তো চলে আসলাম এদিকে স্টার্টার আইটেমগুলো ট্রাই করার জন্য। আর স্টার্টার আইটেমে বেশ অনেকখানি মেনু ছিল, কী কী ছিল সমস্ত কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবার প্রথমেই এখন আমি নিয়ে নিলাম চিকেন পকোড়া। আমি না একটুখানি বলতে পারো স্পাইসি খেতেই বেশি ভালোবাসি। এখানের স্টার্টার মেনুতে ছিল চিকেন পকোড়া, ফুচকা, আইসক্রিম, গোলাপ জামুন, তারপরে ছিল রেশমি কাবাব, পনির টিক্কা, অনেক কিছু ছিল। সমস্ত কিছু অল্প অল্প করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চিকেন পকোড়াটা আমি ফার্স্টে ট্রাই করে নিলাম। আমি অনেক চিকেন পকোড়া খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো এখন চলে এসেছি আমি চিকেন কাবাবটা ট্রাই করতে। সমস্ত স্টার্টার আইটেমই কিন্তু মারাত্মক লেভেলের খেতে ছিল। তো এদিকে দেখো যখনই নিয়ে আসছে সাথে সাথেই না শেষ হয়ে যাচ্ছে, কারণ খুব সুন্দর যেহেতু খেতে ছিল সবাই কিন্তু ট্রাই করছিল। আর এদিকে যারা চিকেন খায় না তাদের জন্যই ছিল কিন্তু পনির টিক্কা। আমার পনির টিক্কাটা এতটাও বেশি ভালো লাগেনি। দেখো তো বলতেই ভুলে গেছি, হ্যাঁ গো এদিকে যেন মকটেলও ছিল। তো মকটেলটা আজকে আমি ফার্স্ট টাইমই ট্রাই করব, ওই জন্য আমি খুবই এক্সাইটেড। অনেক ধরনের ফ্লেভার মিক্স করে কিন্তু একটা ড্রিঙ্কস বানানো হচ্ছে। আর আমি যেহেতু এটা পরে ভয়েস ওভার দিচ্ছি, বেশ ভালোই খেতে ছিল, আগে থেকেই কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো মকটেল কে কে ট্রাই করেছো আমায় কিন্তু অবশ্যই জানিও। আমি যেমনটা ভেবেছিলাম মকটেল ওরকম হয় ঠিক তেমনটা নয়। এখানে এসে দেখলাম ওই কোল্ড ড্রিঙ্কস বা ড্রিঙ্কসগুলোকেই একসাথে মিক্স করে একটা আলাদা ফ্লেভারের ড্রিঙ্কস বানানো হলো। তো এদিকে দেখো আমাকেও এখন দিয়ে দেওয়া হবে। তো আমি বলছিলাম আমাকে এই ফ্লেভারেরটা দাও, ওই ফ্লেভারেরটা দাও, তো সেটাই আর কি বানিয়ে দিয়েছিল।
তো এখানে ছিল মকটেল আর তোমার ওদিকে ছিল মটকা চা। জানো তো, মটকা চাটা আমি খাইনি, হয়তো তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি। ওই স্টার্টার আইটেমগুলো যখন ট্রাই করতে যাচ্ছিলাম ওই প্রথম দিকেই হয়তো দেখিয়েছি। আর ছিল তোমার গোলাপ জামুনের কোনো একটা রেসিপি, বাট আমি যেহেতু খুব একটা বললাম স্পাইসি খেতে পছন্দ করি, আমি ঠিক মিষ্টিটা পছন্দ করি না, ওই জন্য গোলাপ জামুনটা ট্রাই করা হয়নি আর তোমাদেরকে দেখানোও হয়নি। তো এদিকে আমি ভাবছিলাম ফুচকা খাবো না, তবে এতই ভালো লেগে গিয়েছিলো বেশ চার পাঁচটাই খেয়ে নিয়েছি। ওই স্টার্টার আইটেমগুলোই যা ট্রাই করেছি, মেন কোর্সে কিছু খেতে পারবো বলে মনে হচ্ছে না। তো দেখো হঠাৎ করে একটা পুচকুর সাথে দেখা হয়ে গেল, কি মিষ্টি মুখটা তাই না? আমার তো ওকে চটকাতে ইচ্ছে করছিল। ওর বয়স কত জানো? মাত্র 3 মাস, অনেক ছোট্ট, একদমই ছোট বেবি। তো ও তো ক্যামেরা দেখে ভীষণই মজা পাচ্ছিল আর কি। ওর মা এখন খেতে গিয়েছিল, ওই জন্য আমাদের কাছে দিয়ে গিয়েছিল ওকে। তো আমার মায়ের কোলে দেখো কি সুন্দর মায়ের মুখটার দিকে তাকিয়ে হাসছে না, কত গুলু গুলু হাসিটা। মানে বাচ্চাদের মধ্যে একটা আলাদাই কি বলবো মায়াবী ভাব থাকে তাই না? নিজের মন যখন খারাপ থাকবে দেখবে ওদের সাথে কথা বলবে, তোমার মনটা কিন্তু হালকা হয়ে যাবে। তো এখন চলে এসেছে আমাদের বরমশাই। এই দেখো বরমশাইয়ের কিন্তু এখন গ্র্যান্ড welcome হয়ে গেল যাকে বলে।
দাদার পাশে দাঁড়াও, দাদার পাশে দাঁড়াও।
আমি এরকম ধরনের welcome এই প্রথমবারই দেখছি বলতে পারো। হ্যাঁ, অনেকেই শুনে অবাক হচ্ছ, হ্যাঁ গো আমি এই প্রথমবারই দেখছি। টিভিতে বা সিরিয়াল এইসবে তো দেখেইছি আর কি, তবে সামনাসামনি এই ফার্স্ট টাইমই দেখলাম। আমাদের গ্রাম সাইডের বিয়েবাড়িগুলোতে কী হয়, বরণ করে বরকে কিন্তু welcome জানানো হয়, শাশুড়ি মা বরণ করেই কিন্তু ঘরে তোলে। তো এখানেও ঠিক এরকম হয়নি, এখানে তোমার গ্র্যান্ড welcome এরকম টাইপেরই বলতে পারো। তো এখন বরমশাই চলে এসেছে, আমরা এখন যাচ্ছি ওপরে একটুখানি বরমশাইয়ের সাথে দেখা করতে। তো আমার মা তো আগে ভাগেই উঠে গেল, আমার মাও এখন চলে এসেছে। আর আমার মাকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে আমি লুকটা তো প্রথম দিকেই শেয়ার করলাম, আর যদি নাও শেয়ার করে থাকি লাস্টে কয়েকটা ফটো দিয়েছি, ওই ফটোর মধ্যে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। সবাই এখন খাওয়া দাওয়া করতে ব্যস্ত, ওই জন্য দেখতে পাচ্ছ বরের এখানটা কিন্তু একদমই খালি। তবে একটু পরেই কিন্তু এখানটা ভিড় হয়ে যাবে। সবাই খাওয়া দাওয়া করে ওপরেই আসবে বরের সাথে দেখা করতে বা বরকে দেখতে, যেটাই তোমরা বলতে পারো। তো আমরাও এবারে যাব একটুখানি নিচে খাওয়া দাওয়া করতে। বরমশাইকে তো দেখেই নিলাম এখানে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দুজনকে বেশ কিন্তু সুন্দরই লাগবে, মানে দেখে মনে হচ্ছে একদমই মেড ফর ইচ আদার। তো এদিকে সবাই ফটো তুলছিল আর আমি টুকুস করে ভিডিও করে নিলাম। আমার ঠিক ফটো তুলতে না কেমন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। তো চলো এখন যাই খেতে।
2000 years later.
ফাইনালি আমরা এখন খেতে বসে পড়েছি। এই দেখো এখানে কিন্তু মেনু কার্ডও দিয়ে দিয়েছে, বাসমতি ওয়েড সত্যব্রত। তো যাই হোক, তোমরা এখানে মেনু কার্ডটা পজ করে দেখে নিও। তো যেরকম যেরকম আমাদের বিয়ে বাড়িগুলোতে থাকে মানে রেসিপিগুলো, তো এখানেও ঠিক ওরকমই রয়েছে। এখন আমাদের থালাও দিয়ে দেওয়া হয়েছে, টিস্যু পেপার চলে এসেছে, ইভেন ওয়াটার বটলটাও চলে এসেছে। তো আস্তে আস্তে খাওয়া দাওয়াও দেওয়া হবে। তো সমস্ত কিছুটাই তোমাদের সাথে আমি অল্প স্বল্প করে শেয়ার করব। এদিকে দেখো সবাই খেতে ব্যস্ত রয়েছে, তবে মাটন হয়েছে তো ওই জন্য আমার মনটা একটুখানি খারাপ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আমার জন্য তো স্পেশালি চিকেন হবে না, তাই না? তো সবার প্রথমেই কিন্তু চলে এসেছে এখানে ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা বেশ সুন্দরই কিন্তু খেতে ছিল। এদিকে দেখো ধনে পাতার চাটনি, সমস্ত ধরনের স্যালাড দিয়ে একটুখানি ফিশ ফ্রাইটা আমি কামড়ে খাবো, আর এত সুন্দর খেতে লাগছিল কি বলবো। ভেতরে মাছের পরিমাণটা কিন্তু বেশ অনেকখানিই ছিল। এখন চলে এসেছে বেবি নান আর পনির ভর্তা। এই কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমার মনে হয় বিয়ে বাড়ির সেরা কম্বিনেশন হলো এইটা, মুগের ডাল সমস্ত কিছু ভেজিটেবলস দিয়ে, সাথে ঝুরি আলু ভাজা, আর থাকে যদি সাদা ভাত, কোনো কথাই হবে না, তাই না? তো এদিকে ছিল পটলের দরমা, মানে এখানে তোমার ছিল ইলিশ ভাপা, যারা ইলিশ ভাপা খাবে না তাদের জন্য পটলের দরমা। আমার আবার খাওয়া দাওয়াতে না অনেক কিছু ইয়ে আছে, এই খাবো না সেই খাবো না, তো আমি ইলিশ মাছ খাই না, ওই জন্য পটলের দরমা নিয়েছিলাম। এই দেখো ইলিশ ভাপা দেখেছো। আর এখন চলে এসেছে পোলাও, মিষ্টি মিষ্টি পোলাও, তার সাথে মাটন ছিল। তো আমি যেহেতু মাটনও খাই না ওই জন্য নিয়েছি মাছ। তো এই মাছটার উপরে ছিল আমার কনফিউশন, কারণ বলছিল কাতলা মাছ, কিন্তু কাতলা মাছ এরকম টাইপের দেখতে হয় না। এই দেখো মাটন কষা, তো আমি ভাবলাম হয়তো গিয়ে ইলিশ মাছ, ওই জন্য আর খাইনি। এ দেখো পাঁপড় চলে এসেছে, চাটনি মিষ্টি সমস্ত কিছু ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। নেক্সট ভিডিও আবারও নিয়ে চলে আসবো। Tata, good night. কিছু ফটো আছে সেগুলো দেখে নিও, হ্যাঁ।
तुझे सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा तुझे और चाहूँ तो क्या, तेरे ही ख्यालों में डूबा रहा, इससे ज्यादा तुझे और चाहूँ तो क्या, बस सारे गम में जाना संग हूँ तेरे, हर एक मौसम में जाना संग हूँ तेरे, अब इतने इम्तिहान भी नाले मेरे, हाँ संग हूँ तेरे।
संग हूँ तेरे, ओ संग हूँ तेरे। तू मेरा ठिकाना, मेरा आशियाना, ढले शाम जब भी मेरे पास आना है, बाहों में रहना कभी।